হিন্দু ধর্ম গঙ্গা ধর্ম একজন হিন্দু হয়ে এভাবে গন্ধা ধর্ম বলতে পারেন এই করব আমরা যদি গীতাকে বিশ্বাস করে থাকি ধর্ম রক্ষা করার কাজটা সবার শুধু বিজেপির কর্মী সমর্থকদের আর সরাসরি ধর্মকে যেভাবে আক্রমণ তিনি করছেন খেলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে কমপ্লিটলি একটা রিলিজিয়াস অনুষ্ঠান সেখানে তিনি প্রথমত দেখুন আমরাও যারা ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে প্রতি শুভেচ্ছা জানিয়েছি সমস্যা কিছু নেই কিন্তু আমাদের হরিনাম সংকীর্তন বা ভাগবত কথায় যেমন অন্য ধর্মের লোকেরা আসা উচিত নয় আমরা আহ্বানও করি না আমাদের মন্দির নির্মাণ হয় আমাদের অর্থে সরকারি অর্থ নিই না অন্য ধর্মের অর্থ নিই না ঠিক অন্য ধর্মের ক্ষেত্রেও তাদের যখন ধর্মীয় রিলিজিয়াস অনুষ্ঠান হবে সেই ধর্ম যারা পালন করেন তাদেরই থাকা উচিত মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে কাউন্টার করার জন্য বলেন আমি ব্যানার্জি আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই আমি ব্রাহ্মণ বাড়ির কন্যা এগুলো বলার পরে তিনি কি করে খেলাফত কমিটি আয়োজিত অনুষ্ঠানে যান এক নম্বর দ্বিতীয় কথা আমি আমি ইসলাম ধর্ম সম্পর্কে বেশি জানি জানি না কিন্তু সেখানে তাদের নারীরা আলাদাভাবে ধর্ম পালন করে পুরুষরা আলাদাভাবে ধর্ম পালন করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা নারী তাকে কিভাবে সেখানে অ্যালাউ করেন আর যদি খেলাফত কমিটি করে থাকেন আমরা নয় সাম্প্রদায়িক পার্টি হিন্দুদের পার্টি গর্বিত হিন্দু বিজেপি কোনো অসুবিধা নেই আপনাদের তো কংগ্রেস আছে সাহেবের পার্টি আছে আই তাদেরকে বা সেখানে কমিটি তারপরে যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলে এবং বলছেন ওরা দাঙ্গা করতে এলে আপনারা তাড়িয়ে দেবেন আরে হিন্দুরা কোথাও দাঙ্গা করে না আমি যে মাটিতে দাঁড়িয়ে শর্মার বাইশ সালে আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি আমি ধুবুলিয়াতে সভা করেছি পরে আবার অনুমোদন নিয়ে এখানে আমাকে সভা করতে হয়েছে বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে এবং নাকাশিপাড়া রেল স্টেশন কে জ্বালিয়ে দেওয়া হয়েছিল হিন্দুরা হিন্দুরা করে সব জিনিস নওদাতেও আমাদের সংস্কৃতি কালচার এগুলো শেখায় না বলেছে দাঙ্গা করে হিন্দু দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা আমরা আছি আপনাদের পাশে আমি আছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে দিদি আছেন ফলে আপনাদের কোনো চিন্তা নেই দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা গাঙ্গা করে পলিটিক্যাল পার্টি উনি উনি বিজেপি কে ইঙ্গিত করে এইসব কথা বলেছেন ক্ষমার অযোগ্য কথা বলেছেন গন্ধা ধর্ম বলে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের জন্য পুলিশকে যদি এ নির্বাচন কমিশন নির্বাচনের সময় রাজীব কুমার মনোজ বর্মার বাহিনীর হাতে যদি শিকল লাগিয়ে দেয় বাংলার জনগণ হিন্দু জনগণ তারা প্রস্তুত আছেন সুদে আসলে হিসাব তুলে নেওয়ার হাতে লাঠি বারো হয়েছে এরপরে আমরা সময় মতো ঠিক বুঝে নেব কথা অনেক কে বলতো উনিশশো সালে যখন অটলজি দুজন জিতেছিলেন তখনও অনেকে এসব কথা বলতো লোকসভা নির্বাচনের পরও বলেছে তো শুরু হয়ে গেল সাফ করে দেবো হরিয়ানায় তার উত্তর পেয়েছেন মহারাষ্ট্র তার উত্তর পেয়েছেন সাতাশ বছর পরে দিল্লিতে সব না আপিল যে হিন্দুরা ভোট দিতে যান না হিন্দু ভোট পরে গড়ে পঁয়ষট্টি থেকে আটষট্টি শতাংশ তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট দিতে যান না দশ পার্সেন্ট হিন্দু যদি এর মধ্যে এসে ভোটটা শুধু দিয়ে যান অন্য রাজ্যে থাকেন বিদেশে থাকেন ভোটের সময় বাংলাটাকে বাঁচানোর জন্য হিন্দুদের বাঁচানোর জন্য হিন্দুদের দেবদেবী মন্দির বাঁচানোর জন্য মোথাবাড়ির মতো ঘটনা যাতে না হয় তাহলে উল্টে যাবে আর কাউকে লাগবে না আপনার এবং প্রধানমন্ত্রী ছবি দিয়ে রামনবমীর পোস্টার হচ্ছে তাহলে কি বাকি নেতাদের কোন গুরুত্ব নেই আপনাদের ওটা রাজনৈতিক পোস্টার নয় আমি যে মন্দিরে আমি অনেক মন্দিরের সভাপতি সংখ্যানন্দ মন্দিরের সভাপতি মন্দিরের তহবিল থেকে আমরা ব্যানার বানিয়েছি গোটা পৃথিবীর হৃদয় হৃদয় হিন্দু সম্রাট যিনি প্রধানমন্ত্রী না হলে রাম মন্দির হতো না তাই হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র ছবি আমরা দিয়েছি যিনি কেদারধাম বানিয়েছেন ধাম বানিয়েছেন মহাকাল উজ্জয়িনী বানিয়েছেন যিনি তিনশো সত্তর তুলে দিয়েছেন কাশ্মীরের হিন্দু পণ্ডিতদের বাঁচিয়েছেন যিনি আফগানিস্তান থেকে হিন্দু শিখ জৈন তাদেরকে দেবী শক্তি ফোর্স করে ভারতবর্ষে এনে তাদের প্রাণ বাঁচিয়েছেন আর আমি মন্দির কমিটির সভাপতি হিসেবে আমার শুভেচ্ছা আছে এটা রাজনৈতিক ব্যানার নয় মন্দিরের তহবিল থেকে ব্যানার বানিয়েছি সেখানে ভগবান রামচন্দ্রের ছবি যেমন থাকবে বর্তমানে গোটা পৃথিবীর হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীর ছবি ছাড়া কখনো হিন্দু ব্যানার সম্পূর্ণ হতে পারে না তাই দেওয়া হয়েছে সিম্পল আপেল রামনবমী পালন করুন পুলিশের ভাধা উপেক্ষা করে য়াদি চোখ রাঙাংনি উপেক্ষা করে ব্যাপকভাবে রামনবমী পালন করার জন্য আমি যে মন্দিরগুলো সভাপতি আছি তার একটি মন্দির থেকে আমি আপিল করি ঘটনায় যখন বিজেপির ব্যানার থাকবে এবং আর এস এস বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক অশান্তি ছড়াচ্ছে বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক অশান্তি ছড়াচ্ছে উনি তো উনার নামটা অধীর চৌধুরী বলে তো মুসলমানরা ভোট দিল না উনি তো কি সব বলছেন নামটা অজিত চৌধুরী বলেই তো বহরমপুরে ভোট পেলেন না ইউসুফ পাঠান ভোট পেয়ে গেল যে কটা ভোট পেয়েছেন বহরমপুরে হিন্দুদের ভোট পেয়েছেন ওই যারা টিকিট কেটে লন্ডনে লোক পাঠিয়েছেন সিপিএম এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার জন্য এবং সে প্রশ্ন করেছে আমার বক্তব্য যে প্রশ্নগুলো কি ভুল একটা প্রশ্ন হচ্ছে আপনি চোর মমতা চোর সবাই জানে বলেছে অভয়ের মৃত্যুর জন্য আপনি দায়ী এভিডেন্স টেস্ট তো আপনি করেছেন দশ লক্ষ টাকা ঘুষ দিতে চেয়েছিলেন পরিবার আরেকজন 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 বলেছে বলেছে আপনি হিন্দু নিধন করছেন এটাও কি ভুল প্রশ্নগুলো সঠিক কে করেছে আমি জানি না আমি তাদের চিনি না প্রশ্নকর্তার আইডেন্টিটি আমি জানি না তারা বিজেপি না সিপিএম না অন্য কেউ না সুশীল সমাজ না ইএনআরআই না ওখানেকার রেসিডেন্ট বাঙালি না ও বাঙালি আমি চিনি না কিন্তু প্রশ্ন যেগুলো শুনেছি মিডিয়াতে তিনটে প্রশ্নই ঠিক এর উত্তর জেলে থাকা পার্থ চট্টোপাধ্যায় দিতে পারবে মানে মন্ডপ বললেন অফিসার বন্ধুwidehat উত্তর দেব সুবেন্দু বাবু ওই ছানা একটা চোর আলিগাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র গ্রেফতার হওয়ার নাম নিয়েছে বড় আছাদ তার সম্বন্ধে ভাবি ওর সম্পর্ক বলছেন আমাকে সুবেন্দু বাবু আপনার হাতে হয় হিন্দুরা আক্রান্ত ধর্মযুদ্ধ যুদ্ধ মৃত্যু বলেছিল আজকে বলেছে গন্ধ ধর্ম সাফ করবো হিন্দুদের নিয়ে ক্ষমতাকে সাফ করবো হিন্দু ধর্ম গন্ধ ধর্ম একজন হিন্দু হয়ে এভাবে দ্বন্দ্ব ধর্ম বলতে পারেন হিন্দুরা ঐক্যবদ্ধ ভাবে আওয়াজ তুলছে তৃণমূলের বিধায়করা বলছেন বিধায়ক হিন্দু এলাকায় যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গন্ধা ধর্মের জন্য না চাইছে ততক্ষণ তৃণমূল হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ